হ্যালো বন্ধুরা, আজকে এখন বিকেল 4টে বাজে। তো আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। সকালে কিছু দেখাইনি, আর সকালে সময়ও ছিল না। আর আজকে আমরা খিচুড়ি খেয়েছি। তো এখন দেখো কি বানাচ্ছি বন্ধুরা। এখন দেখা রূপসা ক্যামেরায় সাহায্য করছে রূপসা। আর এই দেখো কি বানাচ্ছি। এখন বানাচ্ছি আমি হচ্ছে মোমো। মোমোর পুরটা আমি করে রেখেছিলাম, আর শুধু গাজর দেওয়া আছে এর মধ্যে, কপি টপি দিইনি। কপি খেলে অতটা হজম করতে পারছি না, ওই জন্য শুধু গাজর দিয়েই তৈরি করছি। দেখো বন্ধুরা, এই দেখো মোমো হলো। এই দেখো এইভাবে মোমোগুলো বানিয়ে নিচ্ছি। নিয়ে আমাদের মোমোর কুকার আছে, সেই মোমোর কুকারে বসিয়ে দেবো।
চল সর সর, এবার কুকারে ঢুকাই দিই।
কুকারে, হ্যাঁ ওই যে কুকারে ওর পাপা ঢুকিয়ে দেবে। রূপসা একটু সাইড হয়ে কর, পাপাকে শুদ্ধ তোল।
বন্ধুরা, এই মোমোর কুকারটায় প্রথমে তেল লাগিয়ে নিয়ে তারপরে একটা একটা করে মোমো সাজিয়ে নিই। তাহলে কি হবে, তো ঝট করে তোলা যাবে যখন মোমোটা সিদ্ধ হয়ে যাবে। তবে একটার সাথে আর একটা গায়ে লাগিয়ে আমরা বসাই না, তাহলে ছিঁড়ে যায় তোলার সময়। যাই হোক, এইভাবে পুরটা আমি বানিয়ে নিয়েছি। পুরটা শুধু গাজর দিয়ে, গাজরে আমি কালো জিরে ফোড়ন দিয়েছি, কালো জিরে আর জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে আর একটু আদা থেতো করে দিয়েছি। তারপরে নুন হলুদ দিয়ে গাজরটাকে একটুখানি মিশিয়ে দিয়েছি। যাই হোক, এইভাবেই নর্মালভাবেই আমি গাজরটা করেছি, তাতেই খুব সুস্বাদু হয়েছে। তো চলো এটা বসাই।
বন্ধুরা দেখো এর মধ্যে হচ্ছে চিকেন স্যুপ বসিয়েছে। আর ওই দেখো মোমো হচ্ছে, মোমোর কুকার নিচে একটা ইয়ে হচ্ছে। আর এই দেখো, ওই দেখো গ্যাস জ্বলছে। এই নিচের ইয়েটাতে না, এটাতে জল আছে, এইটাতে মোমো আছে, এটাতে আর একটা ইয়ে আছে, সেইটা আমরা আর বসাইনি, কারণ আমাদের 8টা 8টা করে 16টায় হয়ে যাবে। যাই হোক, এখানে হচ্ছে স্যুপ, চিকেন স্যুপ আর মোমো। বিকেলে আজকে আর চা খাবো না, এই স্যুপ খাবো আর মোমো খাবো। যাই হোক, রূপসার পাপা আবার দেখছে যে এর মধ্যে নুনটা আর দিতে হবে কিনা। আর ওইদিকে হাঁড়িতে দুধ গরম করে রাখা আছে, ওই দুধটা দিয়ে জোজোদের 1 কেজি দুধ আছে, চলো দুধটা একবার দেখিয়ে দিই।
এই দুধটা দিয়ে জোজোরা দই খায়, সেটা তোমরা জানো। ওরা ভোরবেলায় এই 1 কেজি দুধের দই খাবে, আমরা দুধ ফুদ কেউ খাই না। তাই হোক চলো বন্ধুরা, এইবার নিয়ে যাই। আজকে কি খেয়েছি, ও এই দেখো, এই পুরটা থাকলো, রূপসা কালকে বললো টিফিনে নিয়ে যাব, তা ও কয়েকটা নিয়ে যাবে। আর এইটুকু এই আটাটা মাখা থাকলো, এটা আমি ফ্রিজে তুলে রাখবো। তো চলো বন্ধুরা, এই দেখো আজকে খেয়েছি, এই দেখো আজকে খিচুড়ি খেয়েছি, আজকে খিচুড়ি খেয়েছি আর পাঁপড় খেয়েছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা সাথে থেকো, মোমো তৈরি হয়ে গেলে তারপরে আমরা খাওয়ার সময় তোমাদের দেখাবো, ঠিক আছে? তোমরা খেতে না পারো কিন্তু দেখবে, আমরা খেয়ে স্বাদটা বলবো আর তোমরা দেখতে কেমন হলো সেটা বলবো।
ওগুলি সরাও।
বন্ধুরা দেখো চিকেন স্যুপ রেডি, আর ওদিকে মোমো হচ্ছে, মোমো আর একটু বয়েল হবে, তারপরে স্যুপটা হয়ে গেছে, প্রচণ্ড গরম, তো পরে আসছি বন্ধুরা। বন্ধুরা দেখো স্যুপ রেডি, ওইদিকে মোমো আর একটু বয়েল হচ্ছে হোক, আর রূপসা এদিকে স্যুপ খেতে শুরু করে দিয়েছে। তো আমরা স্যুপ দিয়ে মোমো দিয়ে খাবো, চিকেন স্যুপ তোমাদের আগেই দেখালাম। তো ঠিক আছে বন্ধুরা, আগে মোমোটা আসুক, তারপরে তোমাদের বাকিটা দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, বিকেল 4:20 বাজে, রূপসা খাচ্ছে চিকেন স্যুপ, আর ওইদিকে হচ্ছে মোমো। মোমো তো বন্ধুরা তোমরা অনেক খেয়েছো, কিন্তু আমিও খেয়েছি রাস্তা থেকে কিনে, আর এখন বাড়িতে বানাচ্ছি। মোমোর কুকারটা কিনে নিয়েছি, আর মোমোটা কি করে বানাতে হয় সেটা তো ইউটিউবে দেখেই নিয়েছি। ইউটিউব আছে বলেই আমরা ঘরে বসে অনেক কিছু শিখতে পারি। আর আগে মানুষ অনেক কিছু জানতো না, কিন্তু যখনই ইউটিউব এসেছে তখন থেকেই, মানে এই একটা স্মার্টফোন যখন থেকে এসেছে না, তখন ওই ইউটিউবে যে জিনিস চাও, খাবার কি করে বানাতে হয়, এই খাবার কি করে বানাতে হয়, সব চলে আসে। তাই জন্য আমাদেরও সুবিধা হয়েছে, কারো কাছে আর জিজ্ঞাসাও করতে হয় না, কিছুই না, ইউটিউব আছে যতক্ষণ, তাই জন্য সব কাজ আমরা নিমেষেই করে ফেলতে পারি। তো যাই হোক, স্যুপটা তো দোকান থেকে কিনে এনেছি, এনে গুলিয়ে টুলিয়ে ওটা বানিয়ে ফেললাম। ওটা রূপসা একটু টেস্ট করছে, কারণ রূপসা তাড়াহুড়ো করছে, ওর আবার ইংলিশ টিচার আসবে, আর আমরা অপেক্ষা করছি কখন ওই মোমোটা আসবে, গরম গরম মোমোটা খাবো আর তার সাথে স্যুপ খাবো, চা খাবো না আজকে। দেখো সবাইকে দেখে নাও, এই দেখো সবাই বসে আছে। রূপসা কোথায় গেলি? রূপসা আবার ক্যামেরার একবার এদিক আছে একবার ওদিক আসে। ঠিক আছে বন্ধুরা, আসছি, দাঁড়া মোমোটা নিয়ে তা দেখছি, দেখাচ্ছি মোমোটা কিরম হলো, খেয়ে তো বলবোই।
বন্ধুরা দেখো, এইটা বাবুর, বাবু টমেটো সস খায় না। আর এইটা আমার, এইটা ওর পাপার, ওইটা রূপসা, সবাই চারটে করে নিয়েছি। আর এই হচ্ছে স্যুপ, দেখো।
সবাই খায়, খেয়ে কেমন হলো বলছি, দাঁড়াও আসছি। এই দেখো বন্ধুরা, সেই মোমো গরম গরম, এটা আমরা কামড়ে কামড়ে খাই। তোমরা কি গরম মোমো গিলে খাও? আর ওইদিকে স্যুপ আছে গরম গরম, স্যুপটা একটু খেয়ে দেখি। ঠিক আছে, খুব ভালো হয়েছে। ঠিক আছে, খাওয়া দাওয়ার সময় কথা না, খেয়ে দিয়ে আসছি, নাহলে গলায় আটকাবে। বন্ধুরা ওদিকে মিঠু কৃষ্ণ নাম করছে, রাধে রাধে, হরে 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 কৃষ্ণ। আর আমরা এদিকে মোমো খাচ্ছি। ও কিন্তু আবার চুপ কর বলে দিল, ওই যে শুনতে পেয়েছে আমি বলছি, তাই জন্য আর বলবে না। যাই হোক, আমরা খাচ্ছি এখন, তোমরাও বানিয়ে খেয়ে দেখো।
বন্ধুরা এখন রাত 8:30 বাজে। তো আমি এখন আবার তোমাদের সামনে চলে আসলাম। রূপসা ওর পড়াশোনা করছে, কারণ হচ্ছে ও ডিনার ফিনার হয়ে গেছে আমাদের। সেই বিকেলে তো আমরা স্যুপ খেয়েছি, মোমো খেয়েছি, সেটা দেখিয়েছি, তারপরে ডিনার করেছি, ওটা দেখানো হয়নি। রূপসা পড়া হয়ে যাওয়ার পর আমাদের ডিনার হয়ে গেছে, কিন্তু এক্ষুনি রূপসার ম্যাম আবার মেসেজ পাঠালো যে শনিবারের দিন যে পড়াতে আসবে সেই দিনকে কিন্তু একটা এক্সাম নেবে, যে নতুন ইংলিশ ম্যামটা আমি রেখেছিলাম সেই ম্যামটা। তো যাই হোক, কারণ প্রতি সপ্তাহে যদি একটা করে পরীক্ষা নেয়, কতটা কি পড়লো কতটা কি শিখলো সেটা জানা যাবে, আর এতে ওরও জিনিসটা ভালো করে তৈরি হয়ে যাবে। তো যাই হোক, সে কারণে ম্যাম যেই মেসেজ পাঠালো সেই সঙ্গে সঙ্গে আবার বই খাতা নিয়ে বসলো। তো আজকে আর সেভাবে রূপসা আসবে না, তবু তোমাদের ব্যাক ক্যামেরায় একবার দেখিয়ে দিচ্ছি।
এই দেখো বন্ধুরা, রূপসা আবার পড়াশোনা নিয়ে বসেছে। যাই হোক, ও আজকে সেভাবে লুকোচুরিও খেলতে পারবে না, আসতেও পারবে না, ওর ভীষণ চাপ আছে। হাই বলে দিয়েছে ও। তাহলে বন্ধুরা, তোমরা আজকে এই বিকেল থেকে রাত্রিরে ডিনার পর্যন্ত যে ব্লগটা পেলে সেটা দেখো প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, আর যাদের ভালো লাগবে দেখে তারা একটা লাইক দিও। তো দেখো, আমি যখনই ভিডিও রেকর্ডিং করি আমি তো ক্যামেরার দিকে তাকাই না, আমি বুঝতে পারি না কোথায় ক্যামেরা আছে, আমি নিজের মুখটাই দেখার চেষ্টা করি। পরে যখন আমি
দেখি নিজের ভিডিও নিজে, তখন দেখি টেরা টেরা লাগছে। তো টেরা লাগলেও তোমরা বুঝে নিও, আমি বুঝতে পারি না ফোনের কোথায় ক্যামেরা আছে। ক্যামেরা আছে এইখানটায়, দেখো তাকাচ্ছি, কিন্তু আবার ওই দিকে চোখ দিয়ে তাকাতে ইচ্ছা করে না। আমার মনে হয় নিজের মুখটাই ভালো করে দেখি। তো যাই হোক, তোমরা তাহলে খুব খুব ভালো থেকো বন্ধুরা, আর গুড নাইট, বাই। তো রূপসা একবার বলতে আসবে, দাঁড়াও অপেক্ষা করো।
Bye, good night.